গ্রামের বাচ্চারা কোনো না কোনোভাবে সাঁতার শিখে গেলেও শহরের বাচ্চাগুলো কিন্তু আসলে সাঁতার শিখতে পারছে না। এই যে কোনো বাচ্চা যদি পানিতে পড়ে যায়, পড়ে যাওয়ার পরেই এই যে ফার্স্ট এইডের ব্যাপারটা, তো এটা পঁচাত্তর শতাংশই হচ্ছে আপনার শিশু। তো সেক্ষেত্রে আমরা যদি গার্জিয়ানগুলোকে সচেতন করে তুলতে পারি তাহলে যেটা প্রতি বছরে প্রায় আঠারো হাজারের মতো শিশু এবং প্রাপ্তবয়স্ক মিলে পানিতে ডুবে কিন্তু মারা যাচ্ছে। এবং তার যদি আমরা গড় করি তাহলে যে জিনিসটা দেখছি সেটা হচ্ছে প্রায় প্রতিদিনে চল্লিশ জন করে শিশু এবং প্রাপ্তবয়স্ক মিলে মারা যাচ্ছে শুধু পানিতে ডুবেই। এবং আপনি যদি এই জিনিসটাকে গত পাঁচ বছরের হিসাব করে দেখেন তাহলে গত পাঁচ বছরে দুই হাজার বিশ থেকে দুই হাজার পঁচিশ এখনও শেষ হয় নাই, এই সময়টুকু পর্যন্ত যদি আপনি দেখেন তাহলে প্রায় এই পাঁচ বছরে শুধু পানিতে ডুবেই আমাদের এই বাংলাদেশ থেকে প্রায় এক লাখের মতো মানুষ কিন্তু শিশুসহ মানুষ মারা গেছে। তার চেয়েও যেটা ভয়ঙ্কর ব্যাপার সেটা হচ্ছে যে এই প্রতি বছরে যে আঠারো হাজারের মতো রিপোর্টটা ইউনিসেফ দেখাচ্ছে তার মধ্যে পঁচাত্তর পার্সেন্টের মতোই হচ্ছে শিশু, মানে আঠারো বছরের নিচে কিশোর শিশু মিলে। এখন ঘটনা হচ্ছে যেটা, যে এই পাঁচ বছরে যদি এক লাখ লোক মারা যায় শুধু পানিতে ডুবে, তার মধ্যে প্রায় সত্তর থেকে পঁচাত্তর হাজার শিশুই শুধু মারা গিয়েছে পানিতে ডুবে, যেটা আমাদের অসচেতনতার জন্যই ম্যাক্সিমামটাই ঘটেছে। তো আমরা চাই সচেতনতা ছড়িয়ে যাক প্রতিটা মানুষের কাছে এবং আমরা সচেতন হই, এবং সেই সাথে সাথে আমরা আমাদের বিশেষ করে এই বন্যার সময়টা আমরা যদি শুধু এই বন্যার যে দুই তিন মাস চার মাসের মতো সময় আছে, এই বন্যার সময়টায় যদি আমরা একটু সচেতনভাবে আমাদের শিশুদের আগলায় রাখি তাহলে কিন্তু এই মৃত্যুর হারটা কিন্তু অনেকটাই কমে আসতে পারে বা নিশ্চিত করতে পারে। সেই জন্য চাই আসলে সচেতনতা, প্রপার অ্যাওয়ারনেস, এবং সেই সাথে সাথে আমরা যদি প্রচারণাগুলো ঠিকভাবে চালাতে পারি এবং সেই সাথে সাথে যদি আমরা গার্জিয়ানগুলোকে সচেতন করতে পারি তাহলে কিন্তু এটা বেশ সম্ভব। তার চেয়েও বড় যেটা ব্যাপার সেটা হচ্ছে যে অনেক সময় আমরা যে জিনিসটা দেখছি সেটা হচ্ছে যে কোনো বাচ্চা যদি পানিতে পড়ে যায়, পড়ে যাওয়ার পরে এর যে ফার্স্ট এইডের ব্যাপারটা বা হচ্ছে যে আমরা প্রাথমিক ট্রিটমেন্টের ব্যাপারটা যদি লক্ষ্য করি তাহলে এখানেও অনেকেই আসলে অনেক ধরনের কনফিউশনে ভুগতেছে। তো আমরা প্রথমত হচ্ছে যে জিনিসটা জানবো সেটা হচ্ছে কিভাবে আমরা ফার্স্ট এইডটাকে আমরা নিশ্চিত করতে পারি একটা শিশু পড়ে যাওয়ার পরে, এবং দ্বিতীয় অংশে আমরা যে জিনিসটা জানবো সেটা হচ্ছে যে আমরা কিভাবে এই প্রচারণাগুলো চালাতে পারি, কিভাবে স্থায়ী স্থানীয় প্রশাসন যারা আছে সেই স্থানীয় প্রশাসনের সহযোগিতা নিতে পারি। যেহেতু প্রায় প্রতি বছরে প্রায় আঠারো হাজারের মতো শিশু এবং প্রাপ্তবয়স্ক মিলে পানিতে ডুবে মারা যাচ্ছে, তো যেহেতু এটা পঁচাত্তর শতাংশই হচ্ছে আপনার শিশু, তো সেক্ষেত্রে আমরা যদি গার্জিয়ানগুলোকে সচেতন করে তুলতে পারি, তাহলে যেটা সম্ভব সেটা হচ্ছে যে এই গার্জিয়ানগুলোর সচেতনতাই কিন্তু এই ছোট বাচ্চা বা অপ্রাপ্তবয়স্ক বাচ্চা বা শিশুদের কিন্তু আমরা সচেতন করে দেয়। এর মধ্যে যে জিনিসগুলো আমরা, যে টুলসগুলো আমরা ব্যবহার করে এই সচেতনতাগুলোকে তৈরি করতে পারি, তার মধ্যে হচ্ছে এই যে আপনার প্রাথমিক যে স্কুলগুলো আছে বা সরকারি যে স্কুলগুলো আছে বা হচ্ছে যে বেসরকারি যে কিন্ডার গার্ডেনগুলো আছে, এগুলোতে কিন্তু ম্যাক্সিমাম সময় আমরা যে জিনিসটা দেখতেছি, সরকারিগুলোতে যে কাজটা করা সম্ভব সেটা হচ্ছে যে আমরা প্রাইমারির গার্জিয়ানগুলোকে যদি এই বর্ষার সময় যে চার মাসের মতো বর্ষার পানি আপনার পাশের, আমরা যদি বর্ষার ধরনটা লক্ষ্য করি তাহলে যে জিনিসটা দেখছি সেটা হচ্ছে যে আমাদের উঠানের পুকুরটা বা আমাদের বাড়ির পাশের পুকুরটা পানিতে ভরে যাচ্ছে, যে কারণে আমাদের বাচ্চাগুলো আমাদের চোখের আড়াল হয়ে যাওয়ার কারণে অথবা তারা খেলতে খেলতে গিয়ে পানিতে পড়ে যাচ্ছে। তো আমরা এই সচেতনতাগুলোকে তৈরি করতে পারি আমাদের যে সরকারি প্রাইমারিগুলো আছে বা স্যাটেলাইটগুলো আছে অথবা হচ্ছে যে স্যাটেলাইট প্রাইমারিগুলো আছে অথবা হচ্ছে বেসরকারি যে কিন্ডার গার্ডেনগুলো আছে, যদি এটাকে দুই ভাগে ভাগ করি সরকারি এবং বেসরকারিভাবে, তাহলে সরকারিগুলোতে আমরা যদি প্রতি দুই মাসে একবার করেও এই সচেতনতামূলক একটা সেমিনার তৈরি করতে পারি, যেটা কোনোভাবেই বাইরের লোকের কোনো দরকার নাই, ওখানকার যে হেড টিচার আছে বা ওখানকার যে টিচার আছে ওনারাই শুধু গার্জিয়ানদের ডেকে একটু সচেতনতামূলক স্পিচ বলে দিবে এবং পরিসংখ্যান বলে দিবে যে আমাদের প্রতি বছর যে এত হাজার মানুষ এবং ছোট বাচ্চা কিন্তু এই পানিতে গার্জিয়ানের অসচেতনতার কারণেই ম্যাক্সিমাম সময় হচ্ছে পানিতে পড়ে বা পানিতে ডুবে মারা যাচ্ছে, এরকম করতে পারে। এবং আমরা যদি এই বেসরকারিগুলোর দিকে দেখি তাহলে বেসরকারি প্রাইমারিগুলোতে যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে যে যেহেতু এরা ফ্রিকোয়েন্টলি কিন্তু মিট করে, এই বিশেষ করে হচ্ছে যে প্রতি মাসেই দেখা যাচ্ছে গার্জিয়ানের একটা সেমিনার থাকে বা ইয়া থাকে, তো সব কিছু মিলে এরা কিন্তু এখানে খুব সুন্দরভাবে প্রতি মাসেই একবার করে বলে দিতে পারে, যাতে তারা শুধু ওই সেমিনারে অ্যাটেন্ড করবে তা না, সাথে সাথে তাদের পাশের বাড়িতে বা পাশের মহল্লায় বা হচ্ছে যে তার এলাকাতে ইনফরমেশনটা ছড়ায় ছড়ায় দিবে যে ছোটো বাচ্চাগুলোকে যাতে একটু চোখের আড়াল না হয় এবং একটু চোখে চোখে রাখে এবং সচেতনতামূলক যাতে কথাবার্তাগুলো ছড়িয়ে দেয়। এভাবে কিন্তু আমরা খুব দ্রুত এই তথ্যটাকে ছড়ায় ছড়ায় দিতে পারি। সেছাড়াও যেটা কাজ করা যাবে সেটা হচ্ছে যে এখানে আমরা যে জিনিসটা দেখছি সেটা হচ্ছে যে এখানে আমরা এই যে সাঁতার শেখার যে ব্যাপারটা, বিশেষ করে গ্রামের বাচ্চারা কোনো না কোনোভাবে সাঁতার শিখে গেলেও শহরের বাচ্চাগুলো কিন্তু আসলে সাঁতার শিখতে পারছে না এবং এরা কোনো না কোনোভাবে ঈদের ছুটি বা হচ্ছে যে আপনার শীতকালীন ছুটি বা বিভিন্ন আপনার সামার ভ্যাকেশনগুলোতে আসতেছে, আসার পরে খুব আবেগে বা খুব আবেগ আপ্লুত হয়ে তারা গ্রামে নদীতে বা হচ্ছে পুকুরে বা হচ্ছে ডোবাতে সাঁতার কাটতে যাচ্ছে এবং এখানে ভয়াবহ দুর্ঘটনার কবল তারা হচ্ছে। তো এই কারণে যাতে বাচ্চারা দ্রুত সাঁতার শিখতে পারে এরকম ট্রেনিং প্রোগ্রামগুলোকে যদি রাখা যায় বা এরকম সচেতনতামূলক যে আপনার হচ্ছে ইয়াগুলো, এগুলোকে যদি আমরা রাখি এবং বাচ্চাগুলোকে যদি গার্জিয়ানরা দ্রুতভাবে বা কোনো না কোনোভাবে তারা যাতে সাঁতারটাকে শেখায়, কারণ যেহেতু আমরা নদীমাতৃক দেশে থাকি, আমাদের অনেক কিন্তু পুকুর, ডোবা, নদী, তো সেক্ষেত্রে এখানে বাচ্চারা আকৃষ্ট হবে, পানিতে সাঁতার কাটবে বা খেলবে, এটাই স্বাভাবিক। তো এটা কিন্তু করা যেতে পারে। সেই সাথে সাথে সেই সাথে সাথে স্থানীয় প্রশাসন এবং এনজিওগুলোকেও যদি আমরা এই কাজের সঙ্গে সম্পৃক্ত করতে পারি, তাহলে কিন্তু খুব দ্রুত এই যে মৃত্যুর হার, এটাকে কিন্তু কমিয়ে নিয়ে আসা সম্ভব এবং পুরো বাংলাদেশে কিন্তু এটার অ্যাওয়ারনেস তৈরি করা সম্ভব। এটার জন্য আসলে চাই সুষ্ঠু পরিকল্পনা এবং সদিচ্ছা। আমরা যে জিনিসটা দেখছি সেটা হচ্ছে যে এখানে এরা যদি অ্যাক্টিভ হয়ে যায় তাহলে কিন্তু খুব দ্রুত এই জিনিসটা সলভ হবে। আমি পাটগ্রাম থানার যে ইউনো মহোদয় আছে, উপজেলা নির্বাহী অফিসার উত্তম কুমার দাসের আসলে দৃষ্টি আকর্ষণ করছি। আমি রিসেন্টলি যে জিনিসটা দেখলাম সেটা হচ্ছে যে উনি একজন বাচ্চা পানিতে পড়ে মারা যাওয়ার কারণে তাকে আসলে আর্থিক সহযোগিতাটা করতেছে। আমার কথা হচ্ছে যে স্যার তার পক্ষ থেকে যতটুকু সম্ভব সে তো করতেছেই, সেই সাথে সাথে উনি যদি ওনার প্রশাসন এবং ওনার স্কুল কলেজ যেগুলো আছে এগুলোতে যদি একদিনের জন্য হলেও একটা চিঠি অথবা হচ্ছে যে একটা একটু বলে দেয় যে হচ্ছে যে তারা যাতে এই বর্ষার সময় এই গার্জিয়ানদের একটু সতর্কতামূলক বা বড় ভাইদের বা বড় বোনদের একটু সতর্কতামূলক একটা স্পিচ যদি ওই ওই স্কুল কলেজ বা হচ্ছে যে এই মাদ্রাসা এগুলো থেকে যদি দেওয়া হয়, তাও কিন্তু তাও কিন্তু দেখা যাবে যে আমাদের পাটগ্রাম থানার এই সমস্যাটা কিন্তু সমাধান হয়ে যাবে। এবং সেই সাথে সাথে ইউনো মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করতেছি একটা বিষয়, সেটা হচ্ছে যে আমাদের যে ছোটো ছোটো হাট বাজারগুলো আছে এগুলোতে আমরা স্থানীয়ভাবে যে ঢোলাইয়ের কথা বলি, এখানেও যদি দেখা গেছে যে এই এক মাসের মধ্যে দুইবার তিনবার ঢোলাইও দেওয়া হয় একটা চৌকিদারকে দিয়ে, দেখা গেছে যে দুই মিনিট পাঁচ মিনিটের কাজ যদি একটা করে ঢোলাইও দেওয়া হয় প্রতি হাটের দিনে, তাহলে দেখা যাচ্ছে অনেক মানুষ কিন্তু সতর্কতা সতর্ক হবে এই বিষয়টা নিয়ে। কোনো শিশু বা প্রাপ্তবয়স্ক মানুষ যদি পানিতে পড়ে যায় বা হচ্ছে যে পানিতে ডুবে যায়, তাহলে আসলে আমাদের ফার্স্ট এইডটা আসলে কী বা প্রাথমিকভাবে আমরা কী কাজ করব। প্রাথমিকভাবে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে আমরা দেখব যে তার আসলে শ্বাস প্রশ্বাসটা আসলে চলতেছে কিনা, এবং সেই সাথে সাথে আমি একটা স্ক্রিনে ছবি বা আসলে সম্ভব হলে আমি ভিডিও শেয়ার করে দিচ্ছি যে আসলে আপনাদের আসলে কীভাবে চেক করতে হবে, আমি বলেও দিচ্ছি। সেটা হচ্ছে যে মুখটাকে আপনি নিচে করে পিঠটা উপরে করে আপনাকে একটা কাজ করতে হবে যে শ্বাসনালীর ভিতরে বা হচ্ছে যে ফুসফুসের দিকে যদি কোথাও পানি গিয়ে থাকে তাহলে এই পানিটা যাতে দ্রুত বের হয় যেন চাপ দিতে হবে। চাপ দেওয়ার পরে আসলে শ্বাস প্রশ্বাসটাকে কোনো না কোনোভাবে যদি বন্ধ হয়ে যায় তাহলে কৃত্রিমভাবেও দেওয়ার ট্রাই করতে হবে, মুখ দিয়ে দেওয়ার ট্রাই করতে হবে, একটু চেপে দেখতে হবে যে আসলে হচ্ছে কিনা। যদি না হয় তাহলেও দ্রুত একে নিকটস্থ কোনো ডক্টরের কাছে নিয়ে যেতে হবে, বা যদি শ্বাস প্রশ্বাস চলে তাহলে এই জিনিসটা যেটা হয় সেটা হচ্ছে যে কোনো বাচ্চা পুকুরে পড়ে গেলে বা ডোবাতে পড়ে গেলে অনেক লোক এসে ভিড় করে। তা আপনাদের যে কাজটা করতে হবে যে খুব দ্রুত বাচ্চাটাকে একটা ফাঁকা জায়গায় নিতে হবে। যদি তার শ্বাস প্রশ্বাস চলে তাহলে খুব দ্রুত ফাঁকা জায়গায় নিয়ে যেতে হবে, যাতে তাকে একটা ভালো বাতাস পায়, এবং তারপরে পরে তাকে যত দ্রুত সম্ভব নিকটস্থ কোনো ডক্টরের কাছে নিতে হবে। এই হচ্ছে আমার সাইড থেকে একটা ক্ষুদ্র প্রচেষ্টা আপনাদের অ্যাওয়ার করার জন্য। সচেতনতা ছড়িয়ে যাক প্রতিটা মানুষের কাছে। ধন্যবাদ সবাইকে।